নমস্কার। কর্ণপ্রদাহ বা যেটাকে মামস বলছে, হ্যাঁ, মামস বলছে, সেটা জেনারেলি শিশুদের এই রোগটা বেশি হয়, কখনো বা কিশোর বা তরুণদেরও হতে পারে। কর্ণমূলে বা প্যারোটিড গ্ল্যান্ড নামে লালা গ্রন্থি আছে, তার প্রদাহ হলে এই রোগটা হয়। এই ধরনের এটা এক ধরনের ভাইরাস এই রোগের কারণ। নিচের চোয়ালের কোণে বা কানের পাশে কখনো কখনো ব্যথা হয়ে থাকে। যে লক্ষণগুলো এক নম্বর দেখতে পাবো, কর্ণমূলের এক পাশ বা দুই পাশের গ্রন্থি ধীরে ধীরে ফুলে উঠতে থাকে। 2 নম্বর, এই অংশ বেদনাযুক্ত, লাল বর্ণ ও স্ফীত হয়। 3 নম্বর, আক্রান্ত স্থান কিছু বেশি উত্তপ্ত হতে পারে। হ্যাঁ, 4 নম্বর হচ্ছে জ্বর হয়। জ্বর 99 থেকে 101 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যেতে পারে। 5 নম্বর হচ্ছে বমি বমি ভাব হতে পারে, বমিও হতে পারে। 6 নম্বর, চিবোতে বা গিলতে খুব কষ্ট হয়, হ্যাঁ, খেতেও কষ্ট হয়। 7 নম্বর, ঘাড় নাড়তে বা ব্যথা বা কষ্ট খুব হয়। হ্যাঁ, 8 নম্বর, বমি ও জ্বরের সঙ্গে সঙ্গে দুর্বলতা থাকে। হ্যাঁ, মাথা ধরা, মাথা ব্যথা প্রভৃতিও হতে পারে। 9 নম্বর হচ্ছে অনেক সময় এই ব্যথা ও ফোলা স্থানিক অংশ ছেড়ে, হ্যাঁ, এরোটিক অন্ডকোষ বা নারীর ডিম্বকোষ আক্রমণ করতে পারে। যে রোগটা কিভাবে আমরা নির্ণয় করব? নির্দিষ্ট স্থানে স্থানিক গ্রন্থ ফোলা, হ্যাঁ, এবং জ্বর টাটানি হয় এবং রোগী, 2 নম্বর হচ্ছে রোগীর বয়স থেকে রোগ নির্ণয় সুবিধা হয়। 3 নম্বর হচ্ছে রোগীটি, হ্যাঁ, ছোঁয়াচে, রোগটা ছোঁয়াচে, তাই বাড়িতে বা ওই অঞ্চলে আরও রোগীর ইতিহাস মেলে। 4 নম্বর হচ্ছে রোগীটি সাধারণত চিকিৎসায়, রোগটা সাধারণত চিকিৎসায় খুব তাড়াতাড়ি যায় না, নির্দিষ্ট সময় পরে আপনা আপনি থেকেই কমে যায়। এটা একটা ভাইরাল রোগ। হ্যাঁ, এর জন্য আনুষঙ্গিক যে সমস্ত ব্যবস্থা নিতে হবে, সাধারণত আক্রান্ত স্থানটিকে সেঁক দিতে হবে এবং তা ঢেকে রাখতে হবে। 2 নাম্বার, ঠান্ডা লাগানো একবারে উচিত নয়। 3 নাম্বার হচ্ছে জ্বর থাকলে তরল বা পুষ্টিকর খাদ্য, হ্যাঁ, জ্বর ছেড়ে গেলে হালকা ঝোল ভাত পথ্য। হ্যাঁ, 4 নাম্বার রোগ, এই রোগ খুব সংক্রামক, তাই রোগীকে পৃথক ঘরে সাবধানে রাখা খুবই কর্তব্য। এইভাবে এই রোগটাকে নিরাময় করার চেষ্টা করতে।